হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগ নিয়ে আবার আইলাম। আজকে আইছি আমরা চিড়িয়াখানা, সিপাহীজলা চিড়িয়াখানা। তো এই নামটা দাঁড়িয়ে রয়েছি, এনে আমরা বাড়িতে একটা সবজি বানিয়ে লইছি। আর লগে দোকান আছে প্রচুর, দোকান থেকে আমরা পরোটা কিনা লইছি। আর ইন্দা হচ্ছে যদি পিকনিক যাও দান, ইন্দা হচ্ছে মেন গেট, ইন্দা দোহন দা পিকনিকে যাও না সিপাহীজলা যাও না, আলাদা আলাদা গেট রয়েছে। আর পরোটা বানাইতে দেরি হইব, আর আমরা পরোটা ইন্দা কিনা লইছি। তো আপনারাও এমনি এমনি করতে পারেন, কারণ টাইম লস হইতো না। আর এখানে টিকিট কাটতে হয়, ক্যামেরা লেগে আলাদা, আর আমরা চারজনের লেগে আলাদা। আর এখানে টোটাল একশো তিরিশটা লাগবে ক্যামেরা আর গাড়ি, আমরা চারজন সহকারে একশো তিরিশটা লাগবে টিকিট। কাকা সাইন দিছে, টিকিট দেখাইতাম, টিকিট চেকিং হইব ওখানে। তো যারা নাকি এনে আইবেন গাড়ি বা বাইক লিয়ে, তারা টিকিট গাড়ি দিয়ে ঢুকবেন, কারণ আটটা যাইতে অনেক দূরত্ব, পাঁচ ছয় কিলোমিটার। আপনারা মেন জায়গাতে মেন রোডতে মেন জায়গাতে আপনার পাঁচ ছয় কিলোমিটার, আর ইনো যাইতে যাইতে আপনার ফাবেদন ধরে যাবো গা। এরপর আপনারা সিপাহীজলা আর ঘুরতে না, কারণ এরপর ভিতর দিকে সেরা যে জীবজন্তু দেখবেন, ইনো চার পাঁচ কিলোমিটার, চার পাঁচ কিলোমিটার আড়ন লাগে। তো এই ফাইভ সেটা দেবো গা। তো আপনারা আমি কমু যে আপনারা গাড়ি বা বাইক লই এলে গাড়ি বা বাইক লই ভিতরে যাইবেন। আর ভিতরে বড় পার্কিং আছে, পার্কিং ও গাড়ি বা বাইক রাখার সুবিধা আছে। আর এনে আছে বাপ্পিদা, বাপ্পিদার ওয়াইফ আর বাপ্পিদা দুই ছেলে, আমি ড্রাইভিং করতেছি। আমরা চারজনে আছি, চারজন গাড়িতে আছি। তো আমরা মোটামুটি আই পড়ছি, টাকাটা আমি ফার্স্ট করে দিছি। আর এখানে একটা ক্যান্টিন আছে, যদি আপনারা খাওয়া দাওয়ার কোনো খাওয়া দাওয়া দরকার লাগে এনতে নিতে পারেন। চিপস টিপস সব কিছু আছে, কোল্ড ড্রিঙ্ক টোল্ড ড্রিঙ্ক, কোনো সমস্যা হইতো না আশা করি। এই হচ্ছে ক্যান্টিনটা, এটা ঠিক মেন গেটের বা যে সেকেন্ড গেট আছে, সেকেন্ড গেটের সামনে আছে। আর আমার গাড়ি পার্কিং, গাড়ি পার্কিং এর বিশাল বড় জায়গা, গাড়ি রাখতে কোনো অসুবিধা হইতো না। তো আমরা এন কোনো গাড়ি রাখতে সেরা তারপরে যাবো ভিতরে। আমরা যখন গাড়িতে নামতাছি, ভিতরে যাবো, সবাই গাড়িতে নামতাছি, গাড়ি লক করে যাবো, কারণ এদিকে বান্দরের আর এনে সারে খুব খুশি আইসে পরে। আর এনে খুব বান্দর আছে, এই যে দেখুন গাড়ি পার্কিং এর লগে বা পুরা সিপাহীজলাতেই বান্দরে ভর্তি। তো আপনারা যারা আইবেন সতর্ক থাকবেন, আতর ভিত্তিতে খানা টানা কিছু রাখবেন না, টান দিয়ে লই দেবো গা, খুব সাহসী বান্দর। আর যেখানে গাড়ি পার্কিং হয় এখানে বেশিরভাগ থাকে এটি, কারণ মানুষের খানা টানা দেয়। আর যাতে মোবাইল টোবাইল নিতে পারে, তো পকেটে ঢুকায় রাখবেন, বাচ্চা টাচ্চা ঠিক করে রাখবেন। অ্যাকচুয়ালি এটি তো দোষ নাই, কারণ আমরা এটির এরিয়াতে আছি, এটি তো একটু উৎপাত করবোই, কোনো সমস্যা নাই, বাস আপনারা সাবধানে থাকবেন। পুরা সিপাহীজলার ভিত্তিতে বান্দরে খুব বান্দর আছে, যেটা নাকি আমরা লোকাল বান্দর মানে ছাড়া বান্দর, এগুলা সবটার ভিত্তিতেই লাফালাফি করে। আর এখানে আরেকটা আচানক বিষয় হইলো, প্রথম গেটে তো টিকিট কাটলাম, এরপর ওখানে আবার টিকিট কাটানো লাগে, এই জিনিসটা আমি বুঝলাম না। একবার টিকিট কাটলে এরপর আবার আবার টিকিট কাটতে আবার ঢুকো, একবার এটা রাখতে তো আবার লাগবে একশো বিশ টাকা আমরা আর চারজনের। এটা একটা আমি বুঝলাম না, এটা ঢুকতে আবার একশো বিশ টাকা কিরে লাগে। প্রথম গেটেতেই সবকিছু রাখতে দিলে পারতো। যাক, আমরা ভিতরে ঢুকলাম, এবার মেন চিড়িয়াখানা আইলাম। মেন চিড়িয়াখানা আইয়া সেরে আবার টিকিট চেকিং।
আবার একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে, টিকিট চেকিং করতে সময় তারা দেখছে আমরা হাতের ভিতরে জলের বোতল একটা আছে, স্বতন্ত্র হাতে জলের বোতলটা দেখে সেটা কইলো এটা সিকিউরিটি জমা দেওয়া লাগবো কত, দশ টাকা। যদি ভিতরে হালাইন তাহলে দশ টাকা পাইতেন না ফেরত, আর যদি লইয়েন তাহলে দশ টাকা খালি বোতলটা দিয়া দশ টাকা নিতে পারবেন। তো এন সইটই রাখছে আমরা। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, যার কারণে মানুষে ওখানে ভিতরে কিছু ফালাইতো না, আবর্জনা ফালাইতো না। আর চিপসের প্যাকেট নিলে কিন্তু দশ টাকা জমা দিতে হইব, তাই যদি খালি প্যাকেটটা ফেরত দেন তারপরে আপনারা দশ টাকা ফেরত পাবেন। খুবই ভালো সিস্টেম, এটা একটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা না সইটা দিয়ে আবার কাজ দিলাম রওনা, আহ সবকিছু দেওয়ানোর লেগা। এখান থেকে আইটা আইটা যাওয়াটাই ভালো, কারণ এখানে ব্যাটারি গাড়ি হওয়া যায়, আপনারা ব্যাটারি গাড়ি লইয়া পুরোটা ঘুরে দেখতে পারেন। তবে এ জায়গাটা হাইটটাই ভালো, বাকিটা গাড়ি যাইবেন এই জায়গাতেই হাইটটা দেখবেন। তো এখানে প্রথম দেখতেছি বাঘ বই রয়েছে, তারপর লগের পিঞ্জরাতে আছে আবার সিংহ। তবে একটা জিনিস ভাই আমার কাছে খুবই খারাপ লাগে, জীবজন্তুটি কিন্তু বা এগুলি কিন্তু একটা কষ্টের জীবন। আমরা ভাবলে একটু, ওরা কোনো পাপ করছে না, কোনো অন্যায় করছে না, অথচ হার জীবন কারাদণ্ড। আমার কাছে খুবই খারাপ লাগে, যার কারণে আমি সিপাহীজলা কমই আই. আমি আমার লাইফে দুইবার আইছি, বন্ধু বান্ধবের লগে আইছি, আরেকবার আমি পরিবার লিয়ে আইছিলাম। সিংহটা এটা চোখের দিকে দেখলে অনেক মায়া হয়, কারণ বনের জিনিস বনে থাকাটাই ভালো, বেটার, আমি এটা মনে করি আর কি। আর যদি এভাবে রাখতে হয় তারপরে একটা না সেটা ছয় সাত মাস রেখে এটা তো বন সাইডে দিয়ে আরেকটা আনো, এটা যদি করে থাকে তাহলে তো ভালোই, আর যদি না করে থাকে এটা সিস্টেমটা চালু করানোর দরকার। যাই হোক, আমার লগে কারা কারা একমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ওই না হরিণ আছে প্রচুর দেওয়া যাইতেছে, আমরা ওখানে হরিণ দেখতাম যাইতেছি। হরিণগুলা তো ছাড়াই আছে মোটামুটি, তারপরে একটু কমফোর্টেবল আছে বোঝা যাইতেছে। প্রচুর হরিণ, দুটো সাইডে হরিণ, তবে দুমটা একটা মাঠে সব মাঝখানে কাটা তারা বেড়া থাকলো ওই মাথাতে খোলা আছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই দেখেন প্রচুর হরিণ, এখানে হরিণ আছে প্রচুর। হরিণের চোখ দেখলে মানে অনেক মায়া হয়। আমার হিসাবে যারা নাকি চিড়িয়াখানা তাই এরকম ভাবে আনার দরকার। আমি স্ক্রিন কোনো দেখতে পারেন, মানে আপনারা নিজেরা পিঞ্জরা থাকেন, পিঞ্জরা থাকিয়া পুরা ঘুরে ঘুরে দেখেন জীবজন্তু খোলা অবস্থা ছাইরা দেন। এটা কিন্তু দারুণ সিস্টেম। এটা কিন্তু বাইরে কিন্তু অনেক ন্যাশনাল পার্কের ভিতরে এরকম সিস্টেম আছে যে গাড়িগুলি ফিঞ্জারের মতন, যদি আপনারা দেখতে চান তাহলে ফিঞ্জারের ভিতরে নিজে ঢুকেন, তারারে তারার মতন ভাবে বাঁচতে দেন। এটা একটা ভালো সিস্টেম, বেটার সিস্টেম, এটা আমার খুব ভালো লাগে। কিন্তু ত্রিপুরাতে এটা সম্ভব না যদিও, কারণ ত্রিপুরা ছোট দেশ। তারপরও এটা আমি যেটা বলেছিলাম যে কিছু কিছু দিন পরে পাল্টাই পাল্টাই জীবন তো আনানোর দরকার, একই জীবনে সারা জীবন বান্ধা রাখানোর কোনো দরকার নাই। আর এনে হরিণ আছে, বোধ কালাহারি হরিণ যে কয়গুলা, এটা সিংড়ি কিন্তু আবার দড়ির মতন ফেসান না ফেসান না, কালা কালা হরিণ, এটা তো বেশি কালা, খুবই ভালো লাগে দেখতে। আর যারা আইতান চান আইতান পারেন, ঘুরতেন পারেন, পরিবার লই আইতান পারেন, কোনো সমস্যা নাই। যে যেখানটা আইয়েন। চরিলাম আর বিশালগড়ের মাঝখানে সিপাহীজলা চিড়িয়াখানা, ত্রিপুরা চিড়িয়াখানা, দূরত দিয়ে আইবেন। বাকিটা তো কইলাম কত টাকা লাগে। আমরা চারজনে একশো তিরিশ টাকা লাগছে ক্যামেরা সহকারে, এরপর লাগছে আবার একশো বিশ টাকা, এটারও ক্যামেরা সহকারেই দর হয়েছে। তবে ডিএসএলআর হলে হয়তো বা একটু বেশি লাগবে। এই হচ্ছে হিপ্পো, দেওয়া যাইতেছে না, বিশাল বড় বড় হিপ্পো আছে না, তো এই আপনারা ভিজিট করতে পারেন। এন আমার বাবার কাছে গা ইন্দা বেল্ট ছিঁড়া তো সমস্যা, বেল্ট ঠিক করতেছে। আর এন চারিদিকটা খুবই সুন্দর পরিবেশ, খুবই সাফ সুতরা। এটা একমাত্র সম্ভব হয়েছে সিকিউরিটি। আর ওইদিকে কিতা কিতা আছে এটাও দেখামো। এনো আছে আমরা যেটা লোকাল ভাষায় কই বারাল বা বাগদাস, এরকম প্রাণী। না সবটিতে লেখা আছে, ইংলিশেও লেখা আছে বনটুলা, আমরা লোকাল ভাষা যেটা কই আর কি। অনেক রকম আর আছে, সবটি ঘুমায় রয়েছে, মানে দেখতে বোঝাই যায় তারা খুবই মানে আনকমফোর্টেবল আছে তারা, মানে দিকে ভাল লাগতেছে না। এর কার ভাল লাগবো? আপনারা যদি আপনার বাইন্দা রাখে আপনারা হয়তো বা ভাল লাগতো না। বনের পানি বনেরই সুন্দর, বনের ভিতরে ছাড়া তো ঠিক খুবই মানে চিন্তার বিষয় একটা। তো আমার লগে একমত হইলে অবশ্যই কমেন্ট করবেন, আর নাহলে তো কমেন্ট বক্সে তো আছেই খালি, যে যেটা বলার কইবেন। এন প্রচুর আছে, সবই একরকমই, একরকম প্রাণী, এক একটা মানে এক এক ফিঞ্জিটা ভিত্তে, কোনোটা ভিতরে দুইটা, কোনোটা ভিতরে একটা। এন আছে হেজা, এটাও চুপচাপ বয়ে রয়েছে, কারণ কিছু করার নাই তো তার, না কোনো দিকে যাইতে পারে, না কোনো কোনো খানা যাইতে বিতান করতে পারে। অল্প কিন্তু লিমিটেড জায়গার ভিত্তিতে আর কি তা করবো, চুপচাপ বয়ে রয়েছে। মানুষ অনেক হই চিৎকার করে, তবে তারা না কর্ণপাত করে না, কারণ এটারও একটা অভ্যাস হয়ে গেছে। কারণ দৌড়াদৌড়ি করে কি হবে, জায়গা তো একটুই অল্প দূর, দশ হাত বাই দশ হাত জায়গার ভিতরে আর কি তৈ করবো দুই দুইটা প্রাণী। বাপ্পি যা দেখতাছে তো দলের বোতল।
আর এই আছে ভাল্লুক, ভাল্লুকেরটি মোটামুটি খোলামেলা আছে, তবে চারিদিক দিয়ে ওয়াল দুই না, এই ওয়াল ডিঙায় তো তারা আর কোনো দিকে যাইতে পারতো না, যাইতো চেষ্টাও করে না, হয়তো হয়তো মতো চেষ্টা করতো। তারা দুইটা খেলতেছে টাইম পাস করানোর লেগে। তবে ওই জায়গাতে একটা মানুষ যদি বা দুইটা মানুষ রাখা একটু ভাববেন আপনারা যে এরকম যদি আপনারা রাখা হয় তাহলে আপনারা কি দোষ হইব। তারা তো আর কিছু কইতে পারে না, কিছু সইতে পারে না, এই অবস্থায় আছে। যাক, এটা নিয়ে আমি আর কিছু কথা কইতাম না, আর কিছু বলারও নাই। আমি একটু আগে দেখে তিনটা আছে সামনে, আরো একটা বোধহয় আছে, এদিকে দুইটা খেলা করতেছে। আর হ্যাঁ, ওই আরেকটা আছে, এটা একলা একলাই খেলা করতেছে। ওই ওই এবার এটা আবার এটার কাছে যাইতেছে, কারণ যে লোক অনেক খেলছে এটা হয়রান হয়ে গেছে, আবার এটার লগে বোধ খেলবো। যাক, এবার আমরা আইছি বানর আছে না, মুখ খোরা হনুমান যেটা কয় এটা, তারা শুধু কাটা তারা বেড়াতে বুঝতে পারতেছে, তারা ছোটার জন্য অনেক চেষ্টা করতেছে, এই মাথাতে এই মাথাত লাফালাফি করতেছে, কেবল কাটা তারা পাইতেছে। আর এনো আরো দুই তিনটা মাছের ভিতরে ঘুমাই রয়েছে, একটা একটা রোপণ বাচ্চা দেয়। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি, কাছে তাইলে আগে। এনো বই রয়েছে দুইটা, একটা একটা উকুন বাচ্চা দেয়। কিছু করার নাই, কিতা করবো, টাইম তো ফাঁস করার লাগবো এক জায়গায়, তার কতক্ষণ বয়ে থাকুন যাই। ওই শুইছে একটা, এবারে উকুন বাচ্চা দেয়। খানার অভাব নাই, ফলমূল দিয়ে রাখছে নিচে কাটতে, কিন্তু তারপরেও তো একটা আলাদা দান আছে। আর এই নয়সে চিলাচিলি, যেখানে লেখা আছে যে এটার লগে যাতে না চিলাচিলি করে, করলে ছয় হাজার টাকা জরিমানা, জেল তিন বছরের। কিন্তু বাচ্চারা কইয়া বোঝা জানা, কারণ হয়তো এটার কষ্ট হয়, লগে লগে এটা কপি করে মানুষের। আর এই এটা খালি আছে, দেখা খুব ভাল লাগছে, সবচেয়ে আমার কাছে এটাই ভাল লাগছে, এটাতে খালি আছে, কারণ এটার ফানাইটা হয়তো বা গেছে গাইতে, যেভাবে হোক মুক্তি পাইছে। আর এই আছে সিল, এবার আমরা পাখি যেন আছে, পাখির নাই হচ্ছি, অজগর টজগর সবই আছে, সবগুলো দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবো গা, তাই সব দিয়ে আমি দেখাইছি না। এন সিল আছে, দুই তিন রকমের সিল আছে, ন সব দিয়ে চুপচাপ বই রয়েছে। এনে আছে ধনেশ পাখি, মশারি আছে দুইটা, এখানে আছে বক, এখানে নিচে মাছ দিয়ে রাখছে, মাছ খাইতেছে, পচা গলা মাছ এটাই খাইতেছে, কিছু করার নাই। আর বক কিন্তু তরতাজা মাছ খায়, আর এখানে কিছু করার নাই, তাই এটাই খাইতেছে। এখানে আছে স্টক, মানে এটা এক ধরনের বকই, বিশাল বড় বড় আকৃতির। আর এখানে আছে আবার চিল, একদম কাছাকাছি থাকে, এটা অভ্যাস হয়ে গেছে মানুষ দেখতে দেখতে। আমরা দেখা টাকা শেষ, সব দায়িত্ব গেলে ভিডিও লম্বা হয়ে যাবো গা। আমরা ঘুরে আই পড়ছি আবার মেন গেটের সামনে। এখানে বোতলটা, খালি বোতলটা দেখা সেটা আবার দশ টাকা সংগ্রহ করলাম। সংগ্রহ করে আমরা এখন রওনা দিছি, যেন গাড়ি পার্কিং করছি। ভিডিও শেষ করলাম, আর সবাই বাইরে গেছি গা। এটা হচ্ছে মেন গেট, সবাই অনেক গাড়ি পার্কিং দিকে যায়। আমরা যে খাওয়া দাওয়া কিনে আনছি বা বাড়িতে বানিয়ে আনছি, খাওয়া দাওয়া কইরা বাড়ির দিকে রওনা দিলাম। এটা হচ্ছে পরোটা, যেটা নাকি মেন গেটের সামনে লইছিলাম, দোকান থেকে পরোটা লইছি। আর এই হইছে আমরা সবজি সবদা লইয়া দাঁড়ায় রইছে। আমরা বাড়িতে রান্না লইছি, কারণ এদিকে রান্না রান্নি করতে গেলে অনেক টাইম লাগবো, যার কারণে একটা বাড়িতে রান্না রান্না বান্না করে লইছি। আইসার ঘুরলাম, ওখানে খাওয়া দাওয়া করে বাড়িতে মুগা। ঠিক আছে, তো আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে পরবর্তী ব্লগে। ঠিক আছে, টাটা, বাই বাই।